চলো বরিশাল থেকে ঘুরে আসি। এই ঈদে যারা যারা ঘুরতে যাওনি তারা চলো আমার সাথে বরিশাল, তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি হচ্ছে রেডি হওয়ার জন্য খুবই সিম্পলভাবে রেডি হব, যেহেতু অনেক রাতে যাচ্ছি, এত ভারী কোনো কিছুই ক্যারি করতে পারবো না। আর আমি এমনিতেও অলওয়েজ সিম্পল থাকতে খুব পছন্দ করি, বেশি মেকআপ শেকআপ আমি করি না, করে দিতে ভালো লাগে বাট নিজে কখনো ওরকম অ্যাপ্লাই করতে আমার ভালো লাগে না, একদমই সিম্পল থাকি। মানে একদম বলতে গেলে আমার লিপস্টিকটাও দিতে ভালো লাগে না, খুবই ন্যাচারাল থাকতে আমাকে ভালো লাগে, আর ন্যাচারালি হচ্ছে আমাকে বেশি স্যুট করে। তো যাই হোক, এই তো আমি তোমাদেরকে টাইমটাও দেখিয়ে দিলাম, পৌনে তিনটা বাজে তখন হচ্ছে আমরা রওনা করলাম। আর এত রাতেও দেখো কত জমজমাট মানুষ তখনও কেনাকাটা করছে। যাই হোক, এই তো যাওয়ার সময় পুরোটা রাস্তা এরকম সাজানো ছিল, মানে একটু পরপরই হচ্ছে এরকম লাইটিং করা ছিল, আর এত বেশি ভালো লাগছিল। সবগুলো তো আর ক্যাপচার করতে পারিনি, আর ক্যাপচার যেগুলো করেছি সেগুলোও সব অ্যাড করতে পারিনি, তাহলে হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। বাট ট্রাস্ট মি, মানে ক্যামেরাতে অত বেশি ফুটিয়ে ফুটিয়ে তোলা মানে পসিবল না, বাট রিয়েলি এত বেশি সুন্দর ছিল। আর এই তো এই হচ্ছে আমার অবস্থা, আমি একদমই ভাই সিম্পল ছিলাম। আমার সাজগোজ বলতেই জাস্ট চোখটা আর্ট করা, কাজল, আইলাইনার, মাস্কারা, এই এতটুকুই। আর ঠোঁটে হচ্ছে অলওয়েজ আমি লিপ অয়েল ইউজ করি, কম লিপস্টিক খুবই কম ইউজ করি। তো যাই হোক, এই তো দেখো আমরা খুবই দ্রুত একদম উড়তে উড়তে চলে এসেছি। আমরা কিন্তু পদ্মা সেতু এখন পার হচ্ছি, আর এই পদ্মা সেতুটা আমার অনেক বেশি ভালো লাগে। এটা পার হওয়ার সময় চেয়েছিলাম পুরোটা ভিডিও করবো, বাট পুরোটা তার ক্যাপচার করা পসিবল না বা ভিডিওতে অ্যাড করা পসিবল না। তো যাই হোক, আমরা হচ্ছে এখন একটু ব্রেক নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমরা একটু চা খাবো, একটু ব্রেক নিয়ে নিব। তো এখানে হচ্ছে দুধ চা খেয়েছিলাম, আর আমার তো বাইরে গেলে চা মাস্ট খেতে হয়। আমি ভাই চা খোর মানুষ, আমি যেখানেই যাই আমার চা খেতেই হয়। তো এই তো, আর চাটা খুবই মজা ছিল, যদিও আমি অনেক বেশি গরম গরম খেয়ে ফেলেছিলাম, যার জন্য হচ্ছে আমার প্রবলেমই হয়েছিল। যাই হোক, এই তো এই হচ্ছে সুন্দর একটা মুহূর্ত। আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, দাঁড়িয়ে চাটা খেয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপর হচ্ছে আবার যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। এই তো, আর ও তখন হচ্ছে হালকা হালকা ঠান্ডা ছিল, ভালোই লাগছিলো, খুব একটা খারাপ লাগছিল না। তো এই তো তারপর হচ্ছে গাড়িতে উঠে বসে পড়লাম। আব্বু আবার ওইদিকে কিছু নাস্তা নিয়ে আসতে গেল, তো বসে বসে হচ্ছে একটু ঢং করছিলাম। তো যাই হোক, বলতে বলতে আব্বু ওইখান থেকে অনেকগুলো চিপস নিয়ে আসলো, তারপরে হচ্ছে এরকম পেস্ট্রি কেক নিয়ে আসলো। আর এই কেকটা এত বেশি মজা ছিল, আর আমার পেস্ট্রি কেক অনেক বেশি পছন্দের। দেখো কত সুন্দর একটা চেরি ফলও দিয়ে দিয়েছে, তাই না? আর কেকটা অনেক বেশি ফ্রেশ ছিল, অনেক মজা ছিল, আর বাড়িতে সবার জন্যই একেবারে নিয়ে নিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে কেকটা আমি খাবো। আর কেকটা এত বেশি ইয়ামি ছিল, অনেক বেশি মজা ছিল। তো এই তো কেকটা হচ্ছে খাচ্ছিলাম। আমি বললাম যে আম্মু তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি আগে খাই, এক হাত দিয়ে খেতে পারছিলাম না। তো যাই হোক, তারপর হচ্ছে আমার পাশে ভাইও খাচ্ছিল, ওরও একটু ক্লিপ নিয়ে নিলাম। কেকটা কিন্তু আসলে অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা চিপস খেলাম, কুরকুরে বেঙ্গো তেড়ে মেরে না জানি কি একটা কথা আছে না বলে। তো যাই হোক, এই তো কুরকুরে চিপসটা খেয়ে নিলাম।
চিপসটা কিন্তু মজাই ছিল, খারাপ ছিল না। তো এই তো তারপরে হচ্ছে আমরা উড়তে উড়তে চলে যাচ্ছি খুবই দ্রুত, আর রাস্তা একদমই ফাঁকা ছিল। আমি এত বছর ঢাকায় থাকি, আমি জন্মের পর থেকেই ঢাকায় থাকি, প্রায় বাইশ বছর হয়ে গেল ঢাকায় থাকি। ঢাকা থেকে যখনই বরিশাল গিয়েছি প্রত্যেকবারই হ্যাসেল হয়েছে, বাট এইবার এত ফ্রিলি বরিশাল গিয়েছি বা এত রিল্যাক্সে বরিশাল গিয়েছি, মানে এইটা ছিল আমার লাইফের বেস্ট একটা tour, মানে বেস্ট একটা টাইম বরিশাল যাওয়ার। যাই হোক, এই তো দেখো বলতে বলতে একদম ভোর হয়ে গেছে, আর এত বেশি কুয়াশা ছিল, মানে দেখে মনেই হচ্ছিল না যে প্রায় গরমকাল চলে এসেছে বা শীতকাল শেষ, মানে কুয়াশা একদম পুরো ভরপুর ছিল, দেখে মনে হচ্ছিল একদম শীতকাল, শীতের সকাল। তো এই তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা দেখতে দেখতে চলে গেলাম, সকাল হয়ে গেল একদম। তো এই তো তারপর হচ্ছে আমি আবার একটু নিজেকে দেখালাম, একটু ঢং করলাম আর কি। তো এই তো নিজে ঢং করতে করতে এইখানে আমরা চলে আসলাম একটু বাড়ির জন্য ফল টল বা যা যা হচ্ছে কেনার দরকার হয় কেনার জন্য। আর এখান থেকে হচ্ছে আমাদের যে আঙ্কেল গিয়েছিল সাথে, সে তার বাড়িতে চলে গিয়েছে, আর আমরা হচ্ছে এখন আমাদের বাড়িতে যাব। আর এখানে হচ্ছে আব্বু ড্রাইভ করছিল, আর আব্বুর ড্রাইভ ভাই জোস একটা ড্রাইভ, এত স্মুথ। আমার মানে লাইফের কি বলবো, মানে আমি যতজন যতজনের গাড়িতে উঠেছি বা যতজন গাড়ি চালিয়েছে তার ভিতরে আমার আব্বু বেস্ট। মানে তার ড্রাইভিং স্কিল এত বেশি ভালো, এত বেশি জোস, মানে আমি যত বেশি কম বলবো ততই, মানে যত বলবো ততই কম হয়ে যাবে আর কি। মানে তার ড্রাইভিং এত বেশি ভালো লাগে আমার কাছে, এত স্মুথ হয় আর এত বেশি সেফ মনে হয়। তো যাই হোক, এর তো কথা বলতে বলতে কিন্তু আমরা বাড়িতে চলেই এসেছি, তখন প্রায় সাড়ে ছয়টা বাজে, খুবই দ্রুত চলে আসলাম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, নেক্সট আরও অনেক পার্ট আসবে, এগুলো একটা একটা আপলোড করে দিব। আল্লাহ হাফেজ।